প্রিয় দর্শক, এটি হচ্ছে লক্ষ্মীপাশা চৌরাস্তা C&B bridge থেকে নামলাম আমরা কেবলমাত্র। তো আপনারা দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে দেখা যাচ্ছে লক্ষ্মীপাশা বাজার। তো রাস্তা যদি খেয়াল করেন, ভিডিওতে দুই পাশেই রাস্তা দেখা যাচ্ছে, আসলে বোঝাই যাচ্ছে যে কতটা প্রশস্ত। আপাতত এইটুকুন হয়েছে, কিন্তু এই রাস্তাটা যদি 4 লেন হয়, তার মানে এর ডাবল যদি হয়, তাহলে যানজট কোথায় থাকবে? যানজট থাকবে না। কিন্তু এই যতটা গাড়ি যে পরিমাণে চলাচল করে, সেই পরিমাণে রাস্তা যতটা দরকার, আসলে সেই পরিমাণে রাস্তা নেই। দুই পাশে দোকানপাট, বিভিন্ন স্থাপনা, আপনারা যে ক্যামেরায় যে বাম দিকে যে স্থাপনাগুলো দেখতেছেন, এগুলো সবই অবৈধ স্থাপনা। আমরা জিআর খাল নামে একটি খাল আছে পাশে, আমরা জানি যে সেই খালের পাড় দিয়ে গড়ে উঠেছে সকল অবৈধ স্থাপনা। এগুলো বারবার, এটি লক্ষ্মীপাশা চৌরাস্তা, বারবার নোটিশ দিয়েও ভেঙে দিয়েও আবার জনগণ আবার বসে পড়ে তাদের বিপণী বিতান নিয়ে ব্যবসা বাণিজ্য করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে, এটি ঠিক একবারে চৌরাস্তার মাঝখানে দেখেন ইজি বাইক, ভ্যান, মোটরসাইকেল সব মিলায়ে কি একটা হযবরল অবস্থা। সাইডটা একটু দেখাই। তো এই হলো যে অবস্থা, এটা যদি 4 লেন হয়, এর ডাবল হয়, তাহলে এটা থাকবে না।